আব্বু করলো, আব্বুর পছন্দই আমাদের পছন্দ।
খুশি তো না?
হ্যাঁ, অনেক। ৩.৫ লাখ।
কয়টা গরু? কোন গরুটা?
এটা।
মাশাআল্লাহ দর্শক, এই গরুটি বিক্রি হয়ে গেল ৩.৫ লক্ষ টাকা দিয়ে 2025 কুরবানিতে। দর্শক দেখতে পাচ্ছেন। কোন গরুটা? কোন গরুটা? কোন গরুটা পছন্দ করছো? কত পড়ছে?
হ্যাঁ, ৩.৫ লাখ।
কত টাকা নিচ্ছে?
৩.৫ লাখ।
কয়টা গরু? কোন গরুটা?
এটা।
মাশাআল্লাহ দর্শক, এই গরুটি বিক্রি হয়ে গেল ৩.৫ লক্ষ টাকা দিয়ে 2025 কুরবানিদের উপলক্ষে এই হযরতপুর হাট থেকে। তোমরা খুশি?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
খুশি না? কেমন লাগছে হাটে এসে?
এর আগে কখনো কেনা হয়েছে গরু?
হ্যাঁ, আমরা প্রতি বছরই দেই। হ্যাঁ, রানীগঞ্জ, কালীগঞ্জ থেকে।
কোথা থেকে আসা হয়েছে?
কোন কোন গাবতলী হাটে যাওয়া হয়?
হ্যাঁ, সব হাটেই যাওয়া হয়।
কোন হাট বেশি ভালো লাগে?
মানে আমি তো সবসময় গাবতলী ওখানে যাই, এবার ফার্স্ট টাইম মানে অনেক দূরে আসা হলো।
এত তাড়াতাড়ি কেনার কারণটা কি?
এটা আমিও জানি না, হঠাৎ আব্বু তাড়াতাড়ি কিনলো।
মানে আজকে কি তোমরা দেখতে আসছিলা?
হ্যাঁ, আমাদের আব্বু হাটে নিয়ে আসলো, বললো চলো দেখতে যাই, ঘুম থেকে উঠে নিয়ে আসলো। আমি আর কল্পনা পেরেছি এত তাড়াতাড়ি গরু কিনে নিয়ে আসবো।
গরু পছন্দ কি করছে?
আব্বু করলো, আব্বুর পছন্দই আমাদের পছন্দ।
খুশি তো না?
হ্যাঁ, অনেক। আমাদের বাড়ির নিচে গ্যারেজে গরু যা খায়, ভুসি ঘাস এগুলো
ভয় লাগে না?
গরু এই পালতে কেমন লাগে?
ভালো লাগে। আমি গরু আনার পর সারাদিন গরুর সাথেই থাকি, আমার খাওয়া দাওয়া আমি ভুলে যাই।
নিজের খাওয়া দাওয়া ভুলে যায়, গরু খাওয়া যায়।
এত ভালোবাসা কারণটা কি?
হ্যাঁ, অনেক। জানি না, গরুর প্রতি একটা ভালোবাসা।
দর্শক, এইমাত্র এই গরুটি বিক্রি হয়ে গেল ৩.৫ লক্ষ টাকা দিয়ে হযরতপুর হাট থেকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং ক্রেতা আসলে আনন্দ গরুকে আদর করছে, দেখতে পাচ্ছেন।
আমার নিচে আসেন, আসেন এদিকে। আপু গরু কি আপনি কিনেছেন? আচ্ছা, ভাই ভাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে আসছেন আপু?
কালীগঞ্জ, কেরানীগঞ্জ।
কালীগঞ্জ থেকে।
হ্যাঁ, এই যে এটা।
আচ্ছা, গরু কোনটা কিনলেন? এটা কিনেছেন?
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। আচ্ছা, কুরবানির জন্য নেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কে কে আসছেন আপনারা?
আব্বু আম্মু আর দুই বোন।
আচ্ছা, সবাই মিলে।
হ্যাঁ, আব্বু।
গরু পছন্দ করেছে কে এটা? আপু পছন্দ করেছে।
হ্যাঁ, আব্বু।
দরদাম করেছে কে? তো শুনলাম আপনি গরু কিনছেন, এই ইন্টারভিউ দিতেছি যে আপনি কিনছেন।
আব্বু, আব্বু মানেই তো আমার।
ও আচ্ছা, আপু মানে আপনার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গরুটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, গরুটার দাম চেয়েছিল কত এটা?
এটা আমি শিওর বলতে পারতেছি না, ওই যে ওনারা এটা ৩.৫ লাখ দিয়ে নেওয়া হয়েছে।
শিওর বলতেছো না? আচ্ছা, তো ৩.৫ লাখ দিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ
দর্শক, আমরা আপনাদেরকে গরুটা দেখাই। ৩.৫ লাখে হযরতপুর হাটে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু বিক্রি হয়েছে। আচ্ছা, গরু কিনে খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার আপু কোথায়?
আব্বু ওই যে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে না? আচ্ছা, একটু আমরা আঙ্কেলের সাথে কথা বলি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার একটু কি দেখে পছন্দ হলো?